নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি বানাবো পনিরের তরকারি। কীরকমভাবে নিরামিষ পনিরের তরকারি বানানো হয় আপনারা দেখতে থাকুন। কড়াটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি তেল দিয়ে দিব। পনিরটা দিয়ে দিলাম তেলে। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করেই ভাজবো। পনিরটার মধ্যে আমি অল্প করে একটু নুন ছড়িয়ে দিচ্ছি, না পনিরটা একটু আনুনা আনুনা লাগে, সেই জন্য একটু নুন দিয়ে দিলাম পনিরটা টেস্ট হওয়ার জন্য। পনিরটা আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। এই কড়ার মধ্যেই আমি ছোটো ছোটো আলু কেটে রেখেছি, আলুটা দিয়ে দিচ্ছি। আমি পনিরের মধ্যে ছোটো ছোটো করে একটু আলু দিচ্ছি, কেন বাড়ির ছেলে বাচ্চারা তো খেতে চায় না সব রকম পনির, ওই জন্য একটু আলু দিলাম। আলু যে যে আলু খাবে খাবে, যে পনির খাবে খাবে, সেই জন্য আমি একটু আলু দিয়ে দিলাম। আলুর মধ্যে আমি অল্প করে নুন দিয়ে দিচ্ছি। আলুটাও আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। এই কড়ার মধ্যেই তেল দিয়ে দিচ্ছি। এতে আমি ক্যাপসিকাম কাটাটা দিয়ে দিচ্ছি। এদিকে ক্যাপসিকাম ভাজা হচ্ছে। ক্যাপসিকাম ভাজা হতে হতে আমি মশলাটা করে নেব। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে আর ধনে এবার একসঙ্গে মিশিয়ে নেব একটু জল দিয়ে। ক্যাপসিকামটা এবারে তুলে নেব। তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে একটু এলাচ, লবঙ্গ, তেজপাতা, দারুচিনি সব গরম হয়ে গেছে। ওর উপরে আমি টমাটোরটা দিয়ে দিব।
এর সঙ্গে আমি একটু আদাও দিয়ে দিব। এর সঙ্গে আমি মিশিয়ে রাখা মশলাটাও দিয়ে দিব। আলু ভাজা পনিরে নুন দেওয়া আছে, সেই জন্য আমি এতে মশলাতে একটু অল্প করে নুন দিচ্ছি। মশলাতে তেল ছড়ে গেছে, আমি একটু মশলা ধোয়া জলটাও দিয়ে দিব। এর মধ্যে একটু টমেটো সস দিলেও হবে, আমার কাছে আজ টমেটো সসটা নেই, সেই জন্য আমি আজ টমেটো সস দিচ্ছি না, টমেটো দিয়েই করে নিচ্ছি। খুব ভালো করে মশলাটা ভাজা হয়ে গেছে। এর উপরে আমি আলুগুলো দিয়ে দিব। আমি এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিব গ্রেভিটা মোটা মোটা হবার জন্য। এক চামচকেও কম নিয়েছি এটা। আলুর সঙ্গে খুব ভালো করে এটা কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিব। খুব বেশি জল দিব না, অল্পই দিব। এরই সঙ্গে আমি কর্নফ্লাওয়ারটাও দিয়ে দিব। এটা ঢাকা দিয়ে দিচ্ছি, আলুটা একটু ভাপ লেগে সিদ্ধ হয়ে যাবে, সেই জন্য দিয়ে দিলাম ঢাকাটা। তরকারিটা ফুটতে থাকুক। জন্য একটা ধাঁধা, আপনারা বলবেন ধাঁধাটা কি আছে উত্তর। কোন দেশে লোক নেই? আপনারা ধাঁধাটা জানা থাকলে আপনারা কমেন্টে উত্তর দিবেন। আর একবার বলছি ধাঁধাটা, কোন দেশে লোক নেই? আপনাদের জানা থাকলে আপনারা কমেন্টে উত্তর দিবেন। এটা আমার খুব ভালো করে ফুটে গেছে। এর মধ্যে আমি এখন সবগুলো দিয়ে দিব।
আমার এই পনিরের রেসিপিটা হয়ে গেছে। এর মধ্যে আমি অল্প করে একটু চিনি দিয়ে দেবো, তাহলে খেতে একটু মিষ্টি মিষ্টি লাগবে। যেহেতু নিরামিষি তরকারি সেই জন্য একটু চিনিটা ব্যবহার করলাম। আমার পনিরের তরকারিটা হয়ে গেছে, দেখুন কীরকম গাঢ় গাঢ় হয়েছে, দেখতে তো খুব সুন্দর লাগছে। আজকে আপনাদের জন্য যে ধাঁধাটা ছিল সেই ধাঁধাটার উত্তর হলো সন্দেশ। আমার এই রেসিপিটা ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আমার আর ধাঁধাগুলো কেমন হয়েছে ওগুলো কমেন্ট করে জানাবেন। আমার ধাঁধাটার উত্তর ঠিক হলো কি না আপনারা একবার কমেন্ট করেই জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।